এই ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো যে কম্পিউটারের যে তিনটা ল্যাঙ্গুয়েজ, মূলত তো বাইনারি, বাট এর ছাড়া যে আরও দুইটা ল্যাঙ্গুয়েজ কম্পিউটার ইউজ করে, মানে Octal, হেক্সাডেসিমেল, এই তিনটার মধ্যে কনভার্ট তুমি কিভাবে কোডিং এর মাধ্যমে করতে পারো একদম শর্টকাটে, ঠিক আছে? দেখো আমি এখানে লিখছি আদার্স টু আদার্স কোডিং, মানে আমি আদার্স বলতে আমি তোমাদেরকে প্রথম ক্লাসে বুঝাইছি যে আদার্স বলতে আমি কম্পিউটারের তিনটাকে একসাথে আমি আদার্স হিসেবে কাউন্ট করছি। তো এখন ধরো এইটা করার জন্য তোমাদের দুইটা কোড মনে রাখতে হইব বা মুখস্থ রাখতে হইব। অক্টালের একটা কোড আর একটা হলো হেক্সাডেসিমেলের একটা কোড, ঠিক আছে? কারণ আর বাইনারি তো আমার বাইনারি তো কম্পিউটারের কোর ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এটা তো এই বাইনারির উপর বেস করে এই কোডগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে? অক্টালের কোড হলো 421 আর এটা হলো 8421, ঠিক আছে? এখন এখানে এই কোডগুলা দেখো, তুমি খেয়াল করে দেখো, অক্টালের সর্বোচ্চ সংখ্যা কত? 7। তুমি যদি এই তিনটা সংখ্যাকে যোগ দাও তুমি কিন্তু 7ই পাইবা। আবার হেক্সাডেসিমেলের সর্বোচ্চ সংখ্যা কত? 15। তুমি যদি এই চারটা একসাথে যোগ দাও 15 পাইবা। অর্থাৎ আমরা বলতে পারি, তোমাদের এটা অনেক সময় কখতেও আসে যে 3 বিটের সংখ্যা, 4 বিটের সংখ্যা। 3 বিটের সংখ্যা বলতে সেটা বোঝায় Octal, আর 4 বিটের সংখ্যা বলতে সেটা বোঝায় হেক্সাডেসিমেল, ঠিক আছে? তো এখানে আমার যদি সর্বোচ্চ সংখ্যা পাইতে হয় অক্টালের এই তিনটা মানই প্রয়োজন, আবার হেক্সাডেসিমেলের যদি সর্বোচ্চ মান পাইতে হয় এই তিনটা মানই, চারটা মানই আমার প্রয়োজন। তো এই কোডগুলো দিয়া তুমি চাইলে বাইনারি থেকে শর্টকাটে Octal হেক্সাতে নিয়ে আসতে পারবা। যেমন তোমাদেরকে গত ক্লাসে একটা অঙ্ক এরকম দিলাম যে ধরো এইটা থেকে তুমি অক্টালে যাও, ঠিক আছে? তো ওইখানে আমি তোমাদেরকে কনভার্টিং এর এনি নাম্বার টু এনি নাম্বারের থিওরিটা বলছি যে তুমি আগে এটা ডেসিমেলে নিবা, তারপর সেটা ভাগ করবা। কিন্তু এই কোডগুলো যখন তুমি ইউজ করবা তোমার এত বড় জটিল প্রক্রিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, তোমার জাস্ট সিম্পল এক দুই লাইন অঙ্ক হয়ে যাবে। কিভাবে? যেহেতু এই কোডগুলা তৈরি করা হয়েছে কি বাইনারির উপর বেস করে, তাই তো? তো এই বাইনারি সংখ্যাগুলা মানে অক্টালে এখানে আমি যেহেতু তিনটা বিট পাইতেছি, তার মানে তুমি এটা বুঝে নাও যে আমি তিনটা বাইনারি সংখ্যারে যদি একসাথে করি তাইলে আমি একটা Octal সংখ্যা পাই। তার মানে ব্যাপারটা এরকম যে 1 Octal Octal is equal to 3 binary, আর এইখানে হলো 1 hexa is equal to 4 binary। মানে তিনটা বাইনারি সংখ্যাকে একসাথে করলে তুমি পাও হইলো একটা Octal সংখ্যা, আবার চারটা বাইনারি সংখ্যাকে একসাথে করলে তুমি পাও একটা হেক্সা সংখ্যা। আমি এই জিনিসটা তোমাদেরকে একদম প্রথম ক্লাসে বলছিলাম যে বাইনারি Octal আর হেক্সাডেসিমেল বাইনারি সহায়ক হিসেবে কাজ করে, মানে একটা বিশাল বড় বাইনারি সংখ্যাকে ছোট করার জন্য Octal আর হেক্সাডেসিমেল ব্যবহার করা হয়। এখন তোমরা এই জিনিসটা অ্যাকচুয়ালি বুঝতে পারবা যে কিভাবে আসলে এই মানে সহায়ক হিসেবে কাজ করে। এই যেমন ধরো এখানে বাইনারি সংখ্যা, এখানে আমার সংখ্যা আছে 5টা, এবং এটা বলছে তোমার কিসে নিতে, অক্টালে নিতে। কারণ অক্টালে যদি নিতে হয় আমার কয়টা বাইনারি মিলা একটা Octal হয় 3টা, এবং কোডেও আছে কয়টা, 3টা। তো তুমি খেয়াল করো আমি যদি অঙ্কটা করি, আমি একসাথে লিখি 1 0 1 1 1, ঠিক আছে? এখান থেকে আমি অক্টালে যাব। তো আমার এখানে Octal যেহেতু আমি করবো, তাহলে আমি অক্টালের কোডটা লিখি 2 1 4 2 1। এখন আমি বলছি কি তিনটা বাইনারি নিলে আমি কি পাই, একটা Octal পাই। তাহলে তুমি বাম থেকে, ঠিক আছে, বাম থেকে কি করবা, তিনটা সংখ্যা নিবা। এখন এখান থেকে কি আর তিনটা সংখ্যা হয়? এখানে দুইটা সংখ্যা না, একটা সংখ্যা কম আছে না, কিন্তু আমার Octal যদি পাইতে হয় আবার তিনটা সংখ্যাই লাগবে। এই জন্য আমি এখানে একটা 0 বসায় দিলাম, ঠিক আছে? এখন তুমি কি করবা, এই যে আমি সংখ্যাটা বসাইছি এই সংখ্যাটা এই বরাবর বসাও 1 1 1। এই কোড থেকে এই সংখ্যাগুলো বের করার নিয়ম হলো যে এই কোডের যেমন 4 2 1 এইগুলার যেইটার বরাবর 1 থাকবো, মানে এই সংখ্যাগুলার যেইটার বরাবর 1 থাকবো সেই সংখ্যাগুলারে প্লাস করতে হইব। যেমন এইখানে হলো কি 4-এর নিচে 1 আছে, তাহলে লেখো 4, 2-এর নিচে 1 আছে লেখো +2, 1-এর নিচে 1 আছে তার মানে হলো 1, তার মানে এইটার মান হলো 7, এটার মান হলো 7। এটা প্রথমে তোমাদের কাছে একটু পেঁচানো মনে হইতে পারে, আবার অনেক টিচার তোমার বলবে মুখস্থ করো, বাট এগুলো আসলে মুখস্থ করার কিছু নাই। তুমি যদি লজিক বুঝা করো, মানে মুখস্থ করাটা শুধু শুধু। তোমরা এখানে এইটার আরেকটা এক্সাম্পল দিই, যেমন ধরো আমি এখানে 1 দিলাম, 0 দিলাম, এখানে 1 দিলাম, দেখো খেয়াল করা এখানে কিন্তু তিনটা 1 ছিল। এখন এই যে আমি একটা 4-এর নিচে একটা 1 দিলাম, 1-এর নিচে একটা 1 দিলাম, কিন্তু 2-এর নিচে কিন্তু 0। তার মানে এই জায়গায় যখন আমি একটা মান বের করতে যাব সেখানে 4 কাউন্ট হবে, 1 কাউন্ট হবে, কিন্তু 2 কিন্তু কাউন্ট হবে না। এখানে হবে কি 4 যোগ 1 মানে হলো 5। বুঝতে পারছো জিনিসটা? মানে যেটার নিচে 0 থাকবো সেই সংখ্যাটা তোমরা কাউন্ট করবো না যোগের সময়। আবার যদি এটা এমন থাকে 0 1 1, তার মানে তুমি 4 কাউন্ট করবো না, 2 আর 1 যোগ করবা, তাহলে কত হয় 3। এইভাবে এলো গিয়া এই কোড থেকে তুমি Octal সংখ্যাগুলো বের করতে পারো। যেমন এখানে আমি এটা পাইছি 7, দেখো তো এই সংখ্যাটা যদি আমি এখন এটা বরাবর বসাই 0 1 0, দেখো 0 1 0। তার মানে আমার 4-এর নিচে 0, 1-এর নিচে 0, শুধু 2 কাউন্ট করছে, এটার সাথে আর কিছুই নাই, মানে যোগ করার মতো। তার মানে এটা হলো 2, এটা হলো 2। এখানে আমার তাহলে সংখ্যাটা হইব 27। বুঝতে পারছো জিনিসটা? তাহলে এখানে ব্যাপারটা হলো তোমরা শুধু এইখানে তিনটা তিনটা করে সংখ্যা নিয়ে কোডে বসায় দিবা, সেই কোড থেকে মান বের করে এখানে লেখা দিবা। তাহলে এখানে আমার এইটার মান হবে 27। এটা হলো Octal মান। ধরো এই সংখ্যাই বললো তুমি হেক্সা বের করো, কারণ বাইনারি তো, বাইনারি থেকেই তো আমি Octal Hexa ইজিলি বের করতে পারি। তাহলে আমাকে যদি বলে, এটা তো আমি করলাম Octal, যদি আমাকে বলে তুমি হেক্সা বের করো, যদি আমাকে বলে তুমি হেক্সা বের করো, তখন তো আমার অবশ্যই হেক্সার কোড ইউজ করতে হইব, তাই না? তখন তো আমার অক্টালের কোড ইউজ করলে হইব না। এবং আরেকটা জিনিস হলো যে আমার যখন আমি হেক্সা করবো তখন আমার কয়টা করে বাইনারি বিট নিতে হইব? 4টা করে। এই যে আমি সংখ্যা এটা আবার লিখি 1 0 1 1 1, ঠিক আছে? এইটাতে আমি অক্টালের সময় কয়টা করে নিছি? 3টা করে নিছি। আচ্ছা, আমি কোডটাও লিখি 8 4 2 1। এখানে আমি নিব কয়টা করে? 4টা করে, কারণ আমি এখানে বলছি কি আর 4টা বাইনারি is equal to একটা Hexa, এবং এটা সর্বোচ্চ কোডও আছে কয়টা? 4টা। এবং এইখানে দেখো এখানে একটা এক থাকে, বাকি কিন্তু আর এখন আরো 3টা জিরোর প্রয়োজন, কারণ আমার মিনিমাম 4টা, আমার লগে হেক্সা করতে হইলে 4টা বিট অবশ্যই প্রয়োজন। তাহলে আমি এখানে 4টা নিলাম, একটা ছিল, এর সাথে আরো আমি 3টা বসায় দিলাম। এই কোডটা নিয়ে তুমি এখানে বসাও, দেখো কি হয়, 0 1 1 1। তার মানে তুমি ওই আগেরটার মতোই 8 কাউন্ট করবা না, বাকিগুলারে যোগ দাও। তাহলে 4 2 1 কত হয় দেখো 7, ঠিক আছে? এইখানে তুমি দাও 7। এরপরে তুমি আসো এইটা বসাও 0 0 0 1। এখানে কিন্তু 1 ছাড়া কোনো সংখ্যাই তুমি কাউন্ট করতে পারবা না, তার মানে এখানে এটার মান হলো 1, তার মানে হলো 1 7, এটার মান হয়ে গেল 1 6। বুঝতে পারছো জিনিসটা? যে তুমি যখন Octal করবে তখন 3টা করে সংখ্যা বাইনারি সংখ্যা নিবা, যখন হেক্সা করবা তখন তুমি 4টা করে নিবা, এবং সেই সংখ্যাগুলো নিয়ে তুমি কোডে বসায় দিবা। তো এটা তো তোমার আমি বাইনারি থেকে যদি Octal অথবা হেক্সাতে যাই, এখন যদি উল্টাটা হয় যে আমার একটা Octal মান দেওয়া আছে বা একটা হেক্সা মান দেওয়া আছে, সেখান থেকে তুমি বাইনারি যাও, সেটাও কিন্তু এই একই কোডের মাধ্যমে একইভাবে করা যায়, কিন্তু একটু উল্টা প্রসেসে। দেখো আমি যদি এখানে একটা সংখ্যা দেই, হেক্সা সংখ্যা দেই A4, এটা হেক্সা বললাম তুমি বাইনারিতে নাও। আবার এখানে একটা সংখ্যা দিলাম যেটা Octal 76, এটা হলো Octal, এটাও বললাম তুমি বাইনারিতে নাও। দেখো আগের বার আমার কাছে বাইনারি সংখ্যা ছিল, আমি 3টা 4টা করে নিয়ে তারপরে কোডের মধ্যে বসায় আমি মান বের করছি, কিন্তু এখানে তো বাইনারি সংখ্যা নাই। তাই সেই ক্ষেত্রে আমি কি করব, এইখানে আমি আগে কোডটা নিয়ে আসবো। দেখো হেক্সার কোড কত, 8 4 2 1। এখন এই জায়গায় খেয়াল করো এ মানে কত, হেক্সার ভাষায় এ মানে হলো 10। এখন তুমি কি করবা, আগে যেভাবে আমি সংখ্যাগুলো বসায় যোগ করছি, এখানে তুমি কি উল্টাভাবে চিন্তা করবো যে কত কত যোগ দিলে আমি 10 পাই। ঠিক আছে, যেহেতু আমার এর মান হলো 10, তাহলে তুমি এখানে চিন্তা করবা এই কোডের মধ্যে কোন কোন সংখ্যা যোগ দিলে আমি 10 পাবো। তাহলে আমি পাই 8 আর 2, 8 আর 2 যোগ দিলে আমি পাই 10, আর বাকিগুলো আমার যোগ দেওয়ার প্রয়োজন নাই, এই জন্য আমি এই বাকি দুইটা দিলাম 0। তাহলে এখানে যখন আমি এই অঙ্কটা করব, দেখো এখানে এটা আমি এর মান পাইলাম, তাহলে আমি এখানে এর মানটা লিখে দিলাম 1010। একইভাবে যখন 4, তুমি 4-এর কথা চিন্তা করো যে এখানে কত কত সংখ্যা যোগ দিলে আমি 4 পাবো। দেখো এখানে শুধুমাত্র 4-এর ভিতর 1 হয়, আর কোনো সংখ্যা আমার যোগ দেওয়ার প্রয়োজন নেই, বাকিগুলো তুমি দিয়া দাও 0। তো এখানে আমার হবে 0 1 0 0, অর্থাৎ এইটার বাইনারি মানটা হবে কি 1 0 1 0 0 1 0 0, এই হলো এটার বাইনারি মান। ঠিক আছে, দেখো এক লাইনে কিন্তু অঙ্ক শেষ। কিন্তু আমরা যদি সেটা এই কনভার্টিং এর এই নিয়মে যাইতাম, তাহলে আমি কি করতাম, এইটারে প্রথমে আমি ডেসিমেলে নিতাম, ডেসিমেলে নিয়ে তারপর যেই মান পাইতাম সেটা আমি 2 দিয়ে ভাগ করে বাইনারিতে যাইতাম, কিন্তু ওইটা আমার লম্বা দুইটা প্রসেস হইতো। হ্যাঁ, আর এই জায়গায় দেখো আমার এক লাইনে অঙ্ক শেষ, শুধু এই কোড ব্যবহার করার কারণে। তো একই রকম ভাবে তুমি অক্টালও চিন্তা করো, অক্টালের ক্ষেত্রে আমার কোড হবে কি, সরি 4 2 1। তো আমি এখানে লিখলাম 7 6। তো এখানে চিন্তা করো কোন কোন সংখ্যা যোগ দিলে এই কোড থেকে কোন কোন সংখ্যা যোগ দিলে আমি 7 পাই। দেখো সবগুলো যোগ দেওয়া লাগে 4 1 2, তার মানে এইটা আমি পাবো হলো 7, তার মানে এখানে আমার কোড হলো 1 1 1। আবার দেখো কোন কোন সংখ্যা যোগ দিলে আমি 6 পাই, দেখো 4 আর 2 যোগ দিলে আমি পাই 6, আর এটা যোগ দেওয়া লাগে না 0 6, তার মানে এখানে হলো 1 1 1 0, তার মানে এখানে আমি 1 1 1 সরি, এখানে আমি একটা বেশি দিয়ে ফেলছি, 1 1 1 0। ঠিক আছে? দুইটাই মানে একই ব্যাপার, যে তুমি যদি এরকম বাইনারি দেওয়া থাকে সেখান থেকে তিনটা করে নিবা অক্টালের জন্য, হেক্সার জন্য চারটা নিয়ে তারপরে কোডে বসায় দেখবা কি হয় মান। আবার উল্টাভাবে যখন তোমার সংখ্যা দেওয়া থাকবো তখন তুমি কোড থেকে চিন্তা করবো যে কোন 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 সংখ্যা কোডে কোন কোন সংখ্যা যোগ দিলে আমি এই সংখ্যাটা পাবো। ঠিক আছে? তো এই সিস্টেমে তোমাকে যেভাবেই দেখ তুমি এটা করতে পারবা। কিন্তু এখানে একটা জিনিস একটা ঝামেলা হয়, সেটা হইলো যদি তোমাকে বলে Octal থেকে হেক্সাতে যাও, মানে ধরো সরি হেক্সা থেকে অক্টালে যাও, এটা হেক্সা, এটা থেকে বললো তোমাকে তুমি অক্টালে যাও। ঠিক আছে? এখন এই কাজটা যখন করবা, যেমন আমি প্রত্যেকটা সংখ্যা থেকে কিন্তু প্রত্যেকটা সংখ্যাতে যখন গেছি আমি কিন্তু সরাসরি কনভার্ট করতে পারছি। কিন্তু যখন এইটা হইব, তুমি সবসময় এটা মাথায় রাখবা, এই দুইটাই যেহেতু বাইনারি সহায়ক দুইটা সংখ্যা পদ্ধতি, তো এই দুইটা সরাসরি নিজের মধ্যে কোনো কাজ করতে পারবে না, এরা বাইনারির মাধ্যম হয়ে কাজ করতে হবে। এরা যাই যদি নিজেদের ভিতরে কনভার্ট হইতে চায় অবশ্যই বাইনারির মাধ্যম হয়ে তারপরে কনভার্ট হইতে হবে, সরাসরি এরা কনভার্ট হইতে পারবে না। তো সরাসরি না পারলে আগে আমার কি করতে হবে, এইটাকে আগে বাইনারিতে নিতে হবে, তারপরে সেই বাইনারি মান আমার অক্টালে নিতে হবে। কিভাবে? দেখো, প্রথমে এটা যে এটাকে আমি বাইনারিতে নিতেছি, কারণ বাইনারিতে নিতে হইলে আমার কি করতে হবে, হেক্সার কোড বসাইতে হবে, তাই না? কারণ হেক্সার কোড হেক্সা ভাঙাইতে হইলে হেক্সার কোড, Octal ভাঙাইতে হলে Octal কোড। তাহলে আমি যদি হেক্সার কোড চিন্তা করি, এখানে এই মানে হলো 10, আর কোন কোন সংখ্যা যোগ দিলে আমি 10 পাই, 1 0 1 0 10। আমি এখানে 1 0 1 0, 4 মানে হলো কত, এখানে 1, বাকি সব 0। কারণ কি আমার শুধুমাত্র 4 ছাড়া আর কোনো অন্য কোনো সংখ্যা যোগ করার প্রয়োজন পড়তেছে না, তার মানে 0 দিয়া 1 0 0 0। আচ্ছা, এইটার বাইনারি মান তাহলে আমার বেরোলো কি 1 0 1 0 0 1 0 0 0, এটা আমার এটার বাইনারি মান বেরোইলো। এখন আমার কাছে তো বাইনারি মান চাই নাই, আমার কাছে চাইছে কি Octal মান। তাহলে আমি কি করব, এই বাইনারি মানটারই অক্টালে নিয়ে যাবো যেভাবে আগে করছি। তো এইখানে আমি 1 0 1 0 0 1 0 0 0। আচ্ছা, Octal নিতে হইলে আমার অক্টালের কোড কি 4 2 1 অবশ্যই আনতে হবে। এখানে এখন আমি আর আমরা কি জানি যে একটা Octal is equal to তিনটা বাইনারি, তাহলে এখন আমি তিনটা করে বাইনারি নেই, আর তিনটা করে বাইনারি নেই, আচ্ছা, এখানে আবার একটা শূন্য বেশি হয়ে গেছে, এই যে এখানে একটা শূন্য বেশি, এখানে একটা শূন্য বেশি। তাহলে আমি এখান থেকে এখন তিনটা করে নিই, তিনটা তিনটা, এখানে একটা শূন্য কম আছে, আমি একটা শূন্য দিয়ে নিলাম। এখন এই মান তুমি এখানে বসাও 0 1 0, তার মানে আমার কি 2-এর নিচে 1 আছে আর অন্য কোনো সংখ্যা নিচে 1 নাই, অন্য কোনো সংখ্যা যোগ করতে হইব না। আমি এখানে দিলাম 2, এখানে দিলাম 2, এরপরে কি 1 0 0, এখানে শুধু 4-এর নিচে 1 আছে আর অন্য কোনো সংখ্যার নিচে 1 নাই, তার মানে অন্য কোনো সংখ্যা আবার কাউন্ট করতে হইতেছে না। আমি এখানে দিলাম 4, নিচে 4 4, অর্থাৎ 2 4। তার মানে এই হেক্সাডেসিমেলের মান হইব 244। এই হেক্সাডেসিমেলের Octal মান হইল 244। এখন এইটা হইল কি যে Octal হেক্সাডেসিমেলের ভিতর যদি কোনো কনভার্ট করতে হয় আমাদের অবশ্যই কোনো একটা মাধ্যমে যাইতে হবে, সরাসরি এরা কনভার্ট করতে পারবে না, হয় ডেসিমেল হয় না হয় বাইনারি হয়। তো আশা করি তোমরা কনভার্টিং এর যতগুলা নিয়ম, এই দুইটা রুলস, এই কোডিং সবগুলো ভালোভাবে বুঝতে পারছো। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে, কনফিউশন থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাও। আর তুমি যদি আমার এই ভিডিও প্রথম দেখে থাকো তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে আসো। আমার আগের ভিডিওগুলো দেখলে তোমাদের এই ক্লাস আরও ইজিলি বুঝতে পারবা বা বুঝতে আরও সহজ হবে তোমাদের জন্য। তোমাদের নেক্সট ক্লাস আমি নিব বাইনারি, Octal, হেক্সাডেসিমেলের মধ্যে যে যোগ বিয়োগগুলো আছে, মানে আমরা যেমন ডেসিমেলের ভিতর যোগ বিয়োগ করি, ওই একই রকমভাবে বাইনারি, Octal, হেক্সাডেসিমেলের ভিতর যে যোগ বিয়োগগুলো করা হয় সেগুলোর উপর আমি তোমাদের সামনের ক্লাস নিব।